40টি চারাগাছ রোপণের মধ্য দিয়ে প্রতিষ্ঠানের 40 বছর পূর্তি উৎসব পালন করল আরামবাগের শিশু সাংস্কৃতিক প্রতিষ্ঠান খুশির ডিঙ্গা আর্ট স্কুল। এই উপলক্ষে রবিবার আরামবাগ হাই স্কুল চত্বরে তারা এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে। এছাড়াও একটি ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা নিয়ে অতিথিরা বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের অধ্যক্ষা মালবিকা হালদার, ছাড়াও দিলীপ হালদার, আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, সভাপতি প্রদীপ সিংহ রায়, আরামবাগ ফরেস্ট রেঞ্জার আশরাফুল ইসলাম, সমাজসেবী অচিন্ত কুণ্ডু, কবি সাধন বারিক, শব্দছক শিল্পী বিভাংশু দত্ত সহ বহু বিশিষ্ট মানুষজন।
এই বৃক্ষরোপণ অনুষ্ঠান করছে, খুব ভালো লাগছে যে খুশির ডিঙা আরামবাগের মধ্যে সীমাবদ্ধ নেই, প্রতিটা জেলায় প্রতিটা জায়গায় খুশির ডিঙা তার আপন আলোয় ভেসে যাচ্ছে, বাধাকে অতিক্রম করেছে। আমি আজকে একটা ছোট্ট গল্প বলবো এই বৃক্ষরোপণ নিয়ে। তখন বৌদ্ধের যুগ, বৌদ্ধের যুগ আমরা পেরিয়ে এসেছি। তা এক সময় ভারতবর্ষ সারা পৃথিবীর মধ্যে চিকিৎসা শাস্ত্রে, বিশেষ করে গাছগাছালি থেকে যেসব ওষুধ তৈরি হয়, সেই ওষুধের চিকিৎসার জন্য ভারতবর্ষ সেরা ছিল। এবং এখানে হিউয়েন সাং আসছেন চীন থেকে, তিনি যেমন বৌদ্ধের ভক্ত, তিনি কিন্তু আমাদের এই আয়ুর্বেদিক ঔষধেরও তিনি মানে একজন ভালো ডাক্তার বলা যায়, বৈদ্য বলা যায়। তা তিনি এখানে এসেছিলেন। তা সেখানে ওই বিশ্ববিদ্যালয়ে, নালন্দা বিশ্ববিদ্যালয়ে বছরে একবার ওই যিনি ডাক্তার, যিনি শ্রেষ্ঠ বৈদ্য হবেন তাকে পুরস্কৃত করা হবে এবং তাকে প্রয়োজনে ওখানকার আচার্য হিসেবে গ্রহণ করা হবে। তা সেই সভায় রাজা এসছেন। রাজা ঘোষণা করলেন আচার্যর অনুমতি নিয়ে যে তোমাদের 6 মাস সময় দেওয়া হলো, তোমরা গিয়ে এরকম গাছ নিয়ে এসো, যে আনতে পারবে সফলতা পাবে, তাকেই পুরস্কৃত করা হবে এবং তাকে আচার্য বলে ঘোষণা করা হবে, যে গাছ মানুষের কাজে লাগে না। তা 6 মাস সময় দেওয়া হয়েছে, ছাত্ররা সব বেরিয়ে গেছে, দিক বিদিক গেছে, দিক বিদিক, কেউ 15 দিন, কেউ 1 মাস, কেউ 2 মাস, সবাই ফিরে এসছে। শুধু জীবক নামে এক ছাত্র, সে ফিরছে না। জীবক ওই কলেজে শ্রেষ্ঠ ছাত্র, সে ফিরছে না। 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস বাদে জীবক ফিরলেন এবং ফিরে খুব নত হয়ে আচার্যকে বললেন, আমি অকৃতকার্য, আমাকে ক্ষমা করুন, পৃথিবীতে এরকম কোনো গাছ আমি দেখিনি যে গাছ মানুষের উপকারে লাগে না। বল।
পাড়া বলি।
শুভেচ্ছা জানাই। কিছু কিছু দেখবেন প্রতিষ্ঠানের একটা ক্যাপশন থাকে, ক্যাচ লাইন থাকে। আমাদের খুশির ডিঙা সত্যি বলেছে, আমি জন্মলগ্ন থেকে আছি, আজ 40 বছর পেরিয়ে গেল, আমার মৃত্যু হতে পারে কিন্তু খুশির ডিঙার কোনো মৃত্যু হবে না। এটা অমর খুশির ডিঙা। বলি তাদের ক্যাচ লাইন হচ্ছে, আমরা চারা গাছে জল দিই, বৃক্ষে দিই না। এটা ক্যাপশনটাই ছিল। আজকে কিন্তু আক্ষরিক অর্থে এটা প্রমাণ করছে যে আমরা চারা গাছে জল দিই। এক গুচ্ছ চারা গাছ নিয়েছে তারা, এখানে বৃক্ষরোপণ করবে আরামবাগ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সৌজন্যে। আমরা এসেছি সেই জন্য। একটু দ্রুত বলি, কথা না বলাটা অন্যায় হবে। আমরা বলি একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। এই স্লোগান না রবীন্দ্রনাথের আমলও ছিল, কিন্তু কেউ খুব একটা কান দেয়নি। রবীন্দ্রনাথ বললেন কি না, এইসব বললে কিছু হবে না, এটাকে একটা উৎসবে পরিণত করতে হবে, তবে মানুষ আগ্রহী হবে, তবে মানুষ উৎসাহিত হবে বৃক্ষরোপণের ক্ষেত্রে। তিনি বৃক্ষরোপণের বদলে নাম দিলেন বন মহোৎসব, এবং বেশ কিছু গান রচনা করলেন সেই জন্য। মরু বিজয়ের কেতন উড়াও শূন্যে, আয় আমাদের অঙ্গনে, ফিরে চল মাটির টানে, কোন পুরাতন প্রাণের টানে, এসো শ্যামল সুন্দর, এরকম বেশ কিছু গান তিনি রচনা করলেন। আমরা দেখব প্রতি বছর 22শে শ্রাবণ বিকেল বেলায় শান্তিনিকেতনে দল বেঁধে বাচ্চারা শুরু করছে গান, মরু বিজয়ের কেতন উড়াও শূন্যে। আমি দিলীপকে বলেছিলাম যে এই গান ছাড়া কিন্তু বৃক্ষরোপণ বা বন মহোৎসব হয় না।
আজকে বলতে আমাদের খুশির ডিঙা আর্ট স্কুল, আমরা ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে সাংস্কৃতিক মনোভাবাপন্ন তৈরি করি। সেই খুশির ডিঙা আর্ট স্কুলের আজ 40 বছর পূর্তি হচ্ছে। এই 40 বছর পূর্তি উপলক্ষে আমরা 40টি বৃক্ষরোপণ করলাম, শুরু করলাম আমাদের পথ চলা আরামবাগ হাই স্কুলের মাঠে, এবং সহযোগিতায় আরামবাগ হাই স্কুল অবশ্যই এখানকার সভাপতি এবং প্রধান শিক্ষক মহাশয় আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি। আগামী দিনে আমাদের এই রকমভাবেই আমরা গাছ অনেক লাগাবো, কিন্তু শুরু করছি আমাদের 40 বছর পূর্তি উপলক্ষে 40টা গাছ দিয়ে।
কে কে উপস্থিত আছেন এখানে?
এখানে উপস্থিত আছেন আরামবাগের বিশিষ্ট ব্যক্তি সমাজসেবী অচিন্ত্য কুণ্ডু মহাশয়, বৃক্ষ নিয়ে যিনি বড় বড় গাছ, বট গাছ, আশুক গাছ লাগান, অসিত গোঘাটের অসিত মুখার্জি। সহযোগিতা করেছে আকতপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মহাশয় অনিন্দ কর এবং প্রধান শিক্ষক মহাশয়।
এছাড়াও উপস্থিত আছেন আরামবাগের ফরেস্ট অফিসার, আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুলের বৃক্ষ বিশারদ ডাক্তার স্যার ভবানীবাবু। এছাড়াও আছেন জেলার এসআই এআই শুভেন্দুবাবু। এছাড়াও আছেন সাধন বারিক, বিভাংশু দত্ত, মিঠু মুখার্জি এবং আরামবাগের শিক্ষা কর্মাধ্যক্ষ দুর্গাবাবু এবং আমাদের আরামবাগের সমস্ত ছাত্রছাত্রীর বাবা মা এবং তৎসহ আরামবাগের সাংবাদিক।
কি কি অনুষ্ঠান হবে আজকে আপনাদের?
আজকে আমাদের এই শুধু বৃক্ষরোপণ, তার সঙ্গে নৃত্য পরিবেশন চলছে, এটা দিয়েই আমরা আজকের অনুষ্ঠান করছি। এরপরে আমাদের উদ্দেশ্য আছে বা আমাদের লক্ষ্য আছে আরামবাগ যে বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রমে আমরা 40 জন বৃদ্ধ বৃদ্ধাকে আমাদের সাধ্যমতো কিছু কাজ করা ওনাদের নিয়ে। এরপরে আমাদের এই সারা বছর ধরেই বিভিন্ন প্রতিযোগিতা, বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এবছর চালাবো। আগামী জানুয়ারি মাসে 2025-এর জানুয়ারি মাসের 4 তারিখ এবং 5 তারিখ এই দুদিন গোটা আরামবাগ জুড়ে আমরা অনুষ্ঠান করব। মূল অনুষ্ঠান হবে আরামবাগ রাজা রামমোহন হলে। আপনারা সবাই উপস্থিত থাকবেন। অশেষ ধন্যবাদ আপনাদের সবাইকে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।